আলাইকুম, আমি শাফিন আহমেদ অন্তু। আমি জুবিয়ন ডেভেলপমেন্ট সলিউশন লিমিটেড কোম্পানির জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। আমাদের জুবিয়ন ডেভেলপমেন্ট সলিউশন লিমিটেড বসুন্ধরাতে একটি পাঁচ কাঠা প্রজেক্ট শুরু করছে। আমাদের এই প্রজেক্টটি জি প্লাস এইট। আমাদের এই প্রজেক্টে ছাপ্পান্নটি পাইল হয়েছে, আমরা পাইল করছি এবং আঠারোটি কলাম আমাদের এই প্রজেক্টে আছে। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি থ্রি নাইন পাইল ক্যাপের নয়টা পাইল এখানে আছে এবং দুটো শেয়ার ওয়াল। এই পাইল ক্যাপটি কাস্টিং হবে আজকে আমাদের। তো আমাদের কাস্টিং হওয়ার পূর্বে আমরা কি কোনগুলো চেক করে আপনাদের এগুলো দেখাবো। আমরা প্রথমত দেখি রডের স্পেসিং ঠিক আছে কিনা। আমাদের এখানে চার ইঞ্চি করে স্পেসিং আছে, এগুলো ঠিক আছে। এখানে বিশ মিলি রড ব্যবহার করা হয়েছে এবং ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে এবং আমাদের স্টিরাপ একটা ব্যবহার করেছে, একটা টাই ব্যবহার করেছে। স্টিরাপগুলোর একশো সত্তর একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে এবং তিন ইঞ্চি করে টাই দেওয়া হয়েছে, হুক হুক তিন ইঞ্চি করে আর কি আমরা দিয়েছি। আমাদের প্রথমত আমরা জানি যে স্ল্যাবের মেইন রড দৈর্ঘ্য বরাবর শর্ট ডিরেকশন বরাবর বসে, কিন্তু পাইল ক্যাপের ক্ষেত্রে আমাদের মেইন রড বসবে দৈর্ঘ্য বরাবর। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার ওয়াল দুটা দুদিকে খাড়া হয়েছে আছে। মেইন রড বসার ক্ষেত্রে আমাদের নিয়ম হলো গা, প্রথমত এই কলাম থেকে ফুটিংয়ের দূরত্ব যেদিকে বেশি হবে সেদিকেই আর কি মেইন রড বসে। আমাদের এখানে ফুটিংয়ের দূরত্ব এদিকে বেশি কলাম থেকে, সেজন্য এদিকে আমরা মেইন রড বসাইছি। আমাদের বটমে বান্নটি রড আছে এবং টপে বান্নটি, টোটাল একশো চারটি রড এখানে ব্যবহার করা হয়েছে এবং পনেরো ইঞ্চি করে মাটাম দেওয়া হয়েছে রডে, অল্টারনেট অল্টারনেটিভভাবে মাটাম দেওয়া হয়েছে। এখানে আমরা নিচে আমাদের যে বিশ মিনিট টোটাল বিশ মিনিট রড ব্যবহার করা হয়েছে জিপিএস ইস্পাতে। আমরা জুবিয়ন ডেভেলপমেন্ট সলিউশন লিমিটেড কোম্পানি সবসময় ক্লায়েন্টকে যেভাবে কাজের কথা বলে আমরা সেভাবেই কাজ করি। আমরা কাজের ক্ষেত্রে কোনো আপোষ করি না, ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে কোনো আপোষ করি না। আমরা জিপিএস ইস্পাত এখানে রড ব্যবহার করছি এবং সিমেন্ট ব্যবহার করছি আমরা সাহা সিমেন্ট, আনোয়ার সিমেন্ট, এই সিমেন্টগুলো ব্যবহার করছি। এবং আমরা প্রথমত এখানে নিচে দেখতে পাচ্ছি যে আমাদের ব্লক ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি ক্লিয়ার কভার এবং সাইডে তিন ইঞ্চি ক্লিয়ার কভার দেওয়া হয়েছে পাইল ক্যাপের ক্ষেত্রে এবং কলামে হবে দেড় ইঞ্চি করে ক্লিয়ার কভার। আর আমাদের এই এখানে দেখতে পাচ্ছেন যে বারো ষোলো এখানে বারো মিলি করে বারোটা বারোটা চব্বিশটা রড দেওয়া হয়েছে, বাইন্ডারও দেওয়া হয়েছে। আপনারা সকল দেখতে পাচ্ছেন এগুলা বাইন্ডার। এই যে হুক দেওয়া হয়েছে, একটার পর একটা অল্টারনেটিভভাবে একটা করে হুক দেওয়া হয়েছে, হুকগুলাও সুন্দরভাবে দেওয়া হয়েছে। আমাদের স্বনামধন্য প্রতিষ্ঠান, আমরা সুন্দরভাবে কাজ করে থাকি। আমাদের এখানে মিস্ত্রিরা অনেক দিনের অভিজ্ঞতা সম্পন্ন, তারা কাজের প্রতি অনেক সেন্সিটিভ, তারা সুন্দরভাবে কাজ করার প্রতি দৃঢ়বদ্ধ আমাদের কাছে। এবং আমাদের কোম্পানি ক্লায়েন্টদের সবসময় একটি ভালো কাজ উপহার দেবে এবং ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আমরা আসলেই বিল্ডিংয়ের ক্ষেত্রে সবসময় সতর্ক অবস্থানে থাকি কাজের ক্ষেত্রে। এবং এখানে এমন কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বাইন্ডিং করছে। এখানে কোনো ইঞ্জিনিয়ার এসে ভুল ধরতে পারবে না আমরা আশা করি, কারণ এখানে আমরা প্রতি সময় আমরা কাজের তদারকি করি। আমরা আমি আছি এবং আমার সিনিয়র একজন আছে ইঞ্জিনিয়ার, তারা দুজন মিলে এই প্রজেক্টটা দেখাশোনা করে এবং আমাদের স্যাররা আসে হেড অফিস থেকে, তারাও আর কি আমাদেরকে সহযোগিতা করে কাজের ক্ষেত্রে। তাই আমরা আজকে আপনাদের এই পর্যন্ত দেখালাম, ধন্যবাদ।